সালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আরও একটা নতুন প্লটে আসলাম, আপনাদের নিয়ে আসলাম। এই আমাদের প্লট, এই একটা আছে 4 শতাংশ, আবার এই যে ডানে 4 শতাংশ, 6 শতাংশ। এই যে রাস্তা, 10 ফুটের রাস্তা করা, রাস্তা বানানো, এগুলো প্লট করা আছে। আপনাদের যারই প্লট লাগে আমাদের সাথে যোগাযোগ করেন। এটা হচ্ছে আপনার ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে 1-1.5 কিলো ভিতরে, আর পাশে আব্দুল্লাহপুর বাজার, বাজারের পাশাপাশি এই কাছাকাছি একবারে নিকটেই বাজার আছে। তা আপনাদের যদি কারো কমের মধ্যে জমি লাগে, দাম একটু কমের ভিতরে, তো ইনশাল্লাহ দেওয়া যাবে। তা আপনারা আমাদের আসেন, জমিগুলো দেখেন। এই যে রাস্তা বানানো রাস্তা, এই যে রাস্তা, এই রাস্তা বানানো, প্লটের ভিতরে রাস্তা বানানো আছে, রাস্তা নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর আপনাদের আমরা দিতে পারবো ফ্রেশ জমি, কাগজপত্র সম্পূর্ণ ক্লিয়ার, একদম ক্লিয়ার কাগজ, 3 পর্সা। হ্যাঁ, আপনারা যাচাই বাছাই করে পড়বেন, দেখেন, যদি সব কিছু যাচাই বাছাই করে ভালো হয় তারপর আপনারা জমি নেবেন, রেজিস্ট্রি করবেন। এর আগে আপনাদের একটা টাকা খরচা করতে হবে না। আগে আপনাদের জমি আপনারা নিজেরা বুঝে নেবেন, তারপর রেজিস্ট্রি। ইনশাআল্লাহ আপনাদের সাথে আমরা আছি। আর আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের আব্দুল্লাহপুর, ঢাকা কেন্দ্রীয় কারাগারের পাশেই আব্দুল্লাহপুর বাজার, ওখানেই আমাদের অফিস। আপনারা আসেন আমাদের অফিসে, ইনশাল্লাহ চার দাওয়াত রইল, আসেন।